মধ্যে আছে, আমরা এটা নিয়েও কাজ করতেছি। তো প্রথম বিষয় যেটা হলো যে এই মারামারির ঘটনা, এই ঘটনাটায় প্রথমে একটা মামলা রুজু হয়েছে শেরেবাংলা নগর থানায়। মামলাটা প্রাইমারিলি হয়েছিল যে একটা জখমের মামলা, আহতর মামলা। তো পরবর্তীতে যেহেতু ভিকটিম মারা গেছে, তো এই কারণে মামলাটা হত্যা মামলা এখন রূপান্তর হয়েছে। আমরা এখন বলতে পারি যে হত্যা মামলা রুজু হয়েছে। তো এটা ছিল একটা অজ্ঞাত মামলা, মানে কোনো আসামি স্পেসিফিক নাম নাই। তো আমরা কিন্তু আমাদের এই স্পেসিফিক নাম না থাকলে অজ্ঞাত নামে মামলা হলে আসামি গ্রেপ্তার করাটা একটু কঠিন, কারণ একদম শতভাগ শিওর না হয়ে কিন্তু অজ্ঞাতনামা মামলা আসামি গ্রেপ্তার করা সাধারণত হয় না। ইতিমধ্যে আমরা দুইজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে এবং মামলা গুরুত্ব বিবেচনায় করে ছাত্রদের একটা দাবি দেওয়া ছিল যে খুব গুরুত্বের সাথে বিবেচনা করা, এই জন্য ডিবিতে মামলাটা হস্তান্তর করা হয়েছে। কালকে রাতেও একজন গ্রেপ্তার করা হয়েছে। আর আর এই আজকে যে ছাত্রদের আন্দোলন, তাদের একটা দাবি দেওয়া ছিল যে হয়তো যৌক্তিক যে ঘটনা তো প্রায় এক মাস হয়ে গেল, তাহলে অন্য অন্য আসামি কেন গ্রেপ্তার হচ্ছে না? তো আমরা তাদের বুঝিয়েছি যে ভাই, অজ্ঞাতনামায় মামলার ক্ষেত্রে একটা আসামি গ্রেপ্তার করতে হলে আগে শতভাগ নিশ্চিত হতে হয় যে সে আসলেই এই ঘটনায় যুক্ত কিনা। এটা তো একটা হত্যা মামলা, সেন্সিটিভ মামলা, আমরা তো যাকে তাকে গ্রেপ্তার করতে পারি না। আবার দুইটা পক্ষই হচ্ছে ছাত্র, মানে যারা মারামারি করছে, যিনি ভিকটিম হয়েছেন তিনিও ছাত্র, যাদের বিরুদ্ধে এখন তো মামলা হয় নাই, যাদের অভিযুক্ত করা হচ্ছে তারাও ছাত্র। ফলে আমরা নিশ্চিত না হয়ে তো যাকে তাকে আমরা গ্রেপ্তার করতেছি না, এটা একটা বিষয়। এই বিষয়গুলো আমরা তাদের তুলে ধরেছি এবং একই সাথে এটাও বোঝানোর চেষ্টা করতেছি যে শত শত হাজার হাজার মানুষ রাস্তায় জ্যামে বসে আছে, যাদের অফিস আদালত হসপিটাল বিভিন্ন জরুরি কাজে হয়তো কথা ছিল বা কেউ বিদেশে যাচ্ছিল, ফ্লাইট মিস হতে পারে। এটা আমরা বোঝানোর চেষ্টা করা হচ্ছে। তারা বলেছে যে তারা একটা সময় পরে এটা ছেড়ে দিবে আর কি, আমরা এদের বোঝানোর মধ্যেই আছে। Thank you.
আপনারা কি?